স্যার, আমাকে কি সুন্দর লাগতেছে?
আপনি কি জানেন বাংলা নাটকের শুটিংয়ের জন্য কোন অভিনেতা কত টাকা নেন? নাটকে দেখতে দেখতে আমাদের মনে অনেক সময় কৌতূহল জাগে যে নাটকে অভিনয় করে আমাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীরা আসলে কত টাকা পান। চলেন এ বিষয়ে জেনে নেই। ততক্ষণে ভিডিওতে একটা লাইক দিন। প্রিয় দর্শক, বর্তমানে সবচাইতে বেশি পারিশ্রমিক নেন জিয়াউল ফারুক অপূর্ব। এক সময়ে তিনি নাটক প্রতি 1 থেকে 1.5 লাখ টাকা করে নিলেও বর্তমানে তিনি প্রতিটি নাটকের জন্য সর্বনিম্ন 4 লাখ টাকা করে নিচ্ছেন। তবে এর সাথে তিনি আবার শর্তও জুড়ে দেন। শর্ত হলো 3 দিন নাটকের শুটিং করতে হবে, এর চেয়ে বেশি সময় লাগলে প্রতিদিন অতিরিক্ত 1.5 লাখ টাকা করে দিতে হবে। পারিশ্রমিক নেওয়ার দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছেন মোশাররফ করিম এবং নিলয় আলমগীর। বর্তমানে তারা নাটক প্রতি 3 লাখ টাকা করে নিচ্ছেন। এরপরে তৃতীয় স্থানে অবস্থান করছেন জোভান, তৌসিফ মাহবুব এবং মুশফিকার ফারহান। এই তিন অভিনেতার নাটক মানেই মিলিয়ন মিলিয়ন ভিউজ। বর্তমানে তারা প্রতিটি নাটকের জন্য 2 থেকে 2.5 লাখ টাকা করে নিচ্ছেন। পারিশ্রমিক হিসাবে খায়রুল বাশার নিচ্ছেন 80,000 থেকে 1 লাখ টাকা। এবার আসি নায়িকাদের কাছে। বাংলা নাটকে নায়িকাদের মধ্যে সবচেয়ে বেশি পারিশ্রমিক নেন মেহজাবিন চৌধুরী এবং তানজিন তিশা। নাটক প্রতি তারা নিচ্ছেন 1.5 থেকে 2 লাখ টাকা। এরপর সাফা কবির এবং তটিনী নিচ্ছেন প্রতিটি নাটকের জন্য 80,000 থেকে 1 লক্ষ টাকা। তরুণদের ক্রাশ নাজনীন নিহা প্রতিটি নাটকের জন্য নিচ্ছেন 50,000 থেকে 80,000 টাকা। হিমি নিচ্ছেন প্রতিটি নাটকের জন্য 50,000 টাকা। প্রিয় দর্শক, তথ্যগুলো আমরা বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি। কোনো রকম ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সকল নাটকের আপডেট পাওয়ার জন্য।